না, প্রেম তো করা যাবেই না, বাকি আমি কথার কথা বলতেছি। আমি শিওর অনেকেরই গার্লফ্রেন্ড আছে এখানে, অনেকেরই গার্লফ্রেন্ড আছে, এই জন্য কথার কথা বললাম। যাদের গার্লফ্রেন্ড আছে গার্লফ্রেন্ডকে তালাক দাও, বাদ দাও, এটা করা হান্ড্রেড পার্সেন্ট হারাম। তারপরেও বললাম যেহেতু আছে, আমার জানা আছে বলে বলতেছি কথাটা, অনেকেরই গার্লফ্রেন্ড আছে, তো তোমরা এই থার্টি ফার্স্ট নাইটের দিনে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা আর তার সাথে রিলেশন সম্পর্ক করা টোটালি ভাই বাদ দাও ভাই। বাবা মাকে বলো তোমার একান্তই পছন্দ হলে তাকে শর্ত দাও, তোমার শর্ত মেনে নিলে তাকে বিবাহ করে ফেলো, কিন্তু এই ফাহেশা কাজের মধ্যে ঘুরো না। হারাম। এখানে শেষ নয়, এইটাকে তো এটা গেল রাত্রির কাজ, রাত্রিবেলার অবস্থা। কিন্তু আমাদের সমাজের যুবকেরা আরেকটা প্ল্যান করে রেখেছে, বলবো নাকি? যুবকেরা আরেকটা প্ল্যান করে রেখেছে, যাদের যাদের গার্লফ্রেন্ড আছে, যাদের যাদের প্রেমিকা আছে, প্রেমিক আছে, ওরা একত্রিশ তারিখ সারাদিন পার্কে ঘুরবে। একত্রিশ তারিখ গার্লফ্রেন্ডকে শাড়ি পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে পর্দাগারের মধ্যে ঘুরতে যাবে। একত্রিশ তারিখ রাত্রি যাপন যাদের সুবিধা সুযোগ আছে, গার্লফ্রেন্ড কিনে রাত্রি যাপন করার চিন্তা ভাবনায় এখন পর্যন্ত তারা ব্যস্ত আছে। কথা বলেন ঠিক কিনা? যুবকেরা শোনো, আমি ইতিপূর্বেও বয়ানের মধ্যে বারবার একটা কথা বলি, আমাদের পিতামাতাদেরকে, অভিভাবকদেরকে সতর্ক করে বলে দেই, ও আমার বাপজানেরা শোনেন, আপনার ছেলে মেয়ে, আপনার আদরের সে মেয়েটা কত কষ্ট করে আপনার মেয়েকে বড় করতেছেন, আপনার আদরের মেয়ের জন্য অর্থ সম্পদ টাকা পয়সা যখন যা লাগে সব ব্যবস্থা করে দেন, নিজের জন্য কিছুই রাখেন না, মেয়ের জন্য সব ব্যবস্থা করে দেন। আপনি কি কখনো চাইবেন আপনার সে আদরের মেয়ের ইজ্জত হানি হোক? চাইবেন নাকি? কথা বলেন। আপনি কি কখনো চাইবেন আপনার ওই আদরের সন্তান কোথাও যে বেইজ্জত হোক, আপনার আদরের সন্তানের ইজ্জতের হানি হয়ে যায়? এটা আমরা কখনোই চাইবো না। সুতরাং বাবাদেরকে সতর্ক থাকতে হবে। এখানে চার পাঁচশো মানুষ আছে, এই এলাকার মধ্যে দুই চার পাঁচশো মানুষ হবে। এই মানুষগুলো তাদের মেয়েদেরকে যদি সতর্ক করে দেয়, মানুষেরা যদি তাদের সন্তানদেরকে সতর্ক করে দেয়, ও আমার সন্তান, একত্রিশ তারিখ বছরের শেষ দিন, কখনোই তুমি বাইরে যেতে পারবা না, আজকে স্কুলে যেতে হবে না, আজকে কোনো প্রাইভেটের মধ্যে যাওয়া লাগবে না, আজকে একত্রিশ তারিখ বছরের শেষ দিন, এই দিনে তোমাকে বাইরে যেতে হবে না, বাসায় থাকো। আমার আপনার সে মেয়েদেরকে পিকনিকের নামে, আনন্দ উল্লাসের নামে যখন শাড়ি পরিয়ে মেকআপ করে লিপস্টিক দিয়ে গালের মধ্যে মেকআপ লাগাইয়া শাড়ি পরে অশ্লীল পোশাক পরে আমার আপনার মেয়েকে যখন বাইরে যাওয়ার সুযোগ করে দেই, ওই মেয়ে, ওই আমার আদরের কন্যা বাইরে যাওয়ার পরে যখন বয়ফ্রেন্ডের সাথে দেখা করে, পার্কের মধ্যে চলে যায়, পর্দা গার্ডেনের বিভিন্ন চরের মধ্যে চলে যায়, রাত্রিবেলা যখন বন্ধুদের সহযোগিতা নিয়ে হোটেলের রুম বুকিং দেয়, আমার আপনার সন্তানকে এত কষ্ট করে মানুষ করে কি লাভ হবে? এক তো আপনার সন্তানের গুনার জন্য আপনারে জাহান্নামে যাওয়া লাগবে, দ্বিতীয়ত হলো আপনার সন্তানকে এত সিকিউরিটি দিয়ে মানুষ করতেছেন, অথচ বাবা আপনি আপনার কিছু অসতর্কতার কারণে আপনার সন্তান থার্টি ফার্স্ট নাইটের নামে যে বেহায়াপনা করবে, আপনার সন্তান থার্টি ফার্স্ট নাইটে পিকনিকের নামে যে নির্লজ্জের কাজ করবে, আপনার সন্তানের ইজ্জতের হানি হবে। আমার আপনার যুবক সন্তানেরা ওই নারীকে দেখে, নারীর সৌন্দর্য দেখে শয়তানের প্ররোচনায় পড়ে ওই নারীর সাথে জেনার কাজে লিপ্ত হয়ে যাবে। কাল কিয়ামতের দিন কঠিন সময় ওই সন্তানটাই রবকে বলবে, ওগো রব্বুল আলামিন, আমার বাবাকে আমি বলেছিলাম পিকনিকের জন্য টাকা লাগবে, আমার বাবাকে আমি বলেছিলাম আব্বা জান আমি আজকে থার্টি ফার্স্ট নাইটে শাড়ি পরবো, শাড়ি কিনে দিতে হবে, আমার বাবা আমাকে দিয়েছে, আমার মা ব্যবস্থা করে দিয়েছে। আমি মেস থেকে ফোন দিয়ে বলেছিলাম আব্বা আমাদের মেসের ছেলেরা পিকনিক করবে, মেসের ছেলেরা খাবারের আয়োজন করবে, আমি একাই কিভাবে খাবার না খেয়ে থাকবো, আমি পিকনিকের মধ্যে অংশগ্রহণ করব, দুই হাজার টাকা লাগবে পাঠায়া দেন। এই কথা বলেন ঠিক কিনা? আপনি বাবার দায়িত্ব পালন করে টাকা পাঠায়া দিলেন, আপনার সন্তান ওই দুই হাজার টাকা নিয়ে, আপনার উপার্জিত টাকা নিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে বেড়াতে গেল, বন্ধুর বাসায় গেল, রুম বুকিং করে জেনার কাজে লিপ্ত হলো। ওই যে গুনাহ করলো, গুনার করার কারণে কিয়ামতে যখন আপনার সন্তানকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে, আপনার ওই সন্তান বলবে, ওগো রব্বুল আলামিন, আমার দুনিয়ার জমিনে বাবার অসতর্কতার কারণে আমি গুনাহ করেছিলাম, জেনার কাজে লিপ্ত হয়েছিলাম, এই জন্য আজকে জাহান্নামে যাইতেছে। ওগো রব্বুল আলামিন, যে বাবার অসতর্কতার কারণে, যে মায়ের অসতর্কতার কারণে আজকে আমি জাহান্নামে যাব, আমার কথা হলো ওই বাবা মাকে আজকে নিয়ে এসে দাও, ওই বাবা মাকে আমি বুকের উপরে লাথি মেরে জাহান্নামে যাব। এরপরে আমার সেই বাবা মাকে আল্লাহ তুমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ কইরো। নাউজুবিল্লাহ পড়বেন না? কোরআনে সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলেছেন, আপনার সন্তান আপনার অসতর্কতার কারণে যেই গুনাহ করবে, আর ওই গুনার কারণে আপনার সন্তানকে যদি জাহান্নামে যেতে হয়, তো আপনার সন্তান একা জাহান্নামে যাবে না, আপনাকে নিয়েই জাহান্নামে যাবে। চিল্লা বলে নাউজুবিল্লাহ। আজকে যুবকের, আমি আগেও বলেছি, বিগত কয়েক কয়েক জুমা ধরে যুবকদের ব্যাপারে যেহেতু আলোচনা করলাম, আগেও বলেছি, আমাদের যুবকেরা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এই যে বেপর্দা নারীর কারণে। কথা বলো ঠিক কিনা?
বেপর্দা নারীর কারণে যুবকেরা নষ্ট হয়। কারণ আপনি এক ফোঁটা মিষ্টির ঝোল এখানে ঢেলে দিলে সারাদিন চিল্লায়ে যদি বলেন মিষ্টির ঝোল দিয়েছি পিঁপড়া লাইগো না, কথা শুনবে? পিঁপড়া কথা শুনবে? তো যুবকেরা যতই আমরা চেষ্টা করি না কেন, ভালো একজন যুবক থাকার চেষ্টা করলেও যখন রাস্তাঘাটে বাজারে শহরে চলবে তখন কিন্তু বেপর্দা আর ওই শাড়ি পরে, স্কিন প্যান্ট পরে, গেঞ্জি পরে, বুকে উন্না না দিয়ে যখন লিপস্টিক আর মেকআপ করে নারীরা চলাফেরা করবে, তো ওই যুবককে আপনি ওই মিষ্টির ঝোলে যেমন ভাবে পিঁপড়া লাগার থেকে বিরত রাখতে পারবেন না, তো আপনার ওই যুবক সন্তানকে ওই নারী দেখেও ঠিক রাখতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? বাজারে শহরে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, ঠিক কিনা বলেন? বাজারে শহরে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশিক বানাই, অন্যকে তার দিকে আশিক বানাই, দেশটা আজই ধ্বংস হলো নারীর বেপরদায়, যুবকেরা ধ্বংস হলো নারীর বেপরদায়। কথা বলো ঠিক কিনা? ইবলিশে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, ঠিক কিনা? ইবলিশে আজম বাংলাদেশে আগমন হয়েছে হ্যাপি নিউ ইয়ারে, ঠিক কিনা? দলে দলে নারীরা মেলা মিলায়, সবার মুখে একই আওয়াজ হাই হাই হাই, যুবকেরা ধ্বংস হলো নারীর বেপরদায়, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, প্রিয় অভিভাবকেরা, আপনাদেরকে বলবো আপনাদের মেয়েদেরকে আগে সতর্ক করেন। যুবকেরা ধ্বংস হয় এই মেয়ের কারণে, অন্য কোনো কারণে নয়। আমি আপনি আমাদের মেয়ে সন্তানদেরকে, ও ক্লাস নাইনে পড়ে, সেভেনে পড়ে, অনেক ফোন কিনে দিয়েছি আমরা, মানে অ্যান্ড্রয়েড ফোন কিনে দিয়েছি। ও তো এখন চ্যাটিং করবেই, ও তো বয়ফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা বলবেই। মিষ্টির ঝোল যেমন দেওয়াটা যাবে দেওয়া যাবে না, দিলে ওখানে পিঁপড়া লাগবে। তো আপনার আমার মেয়েদেরকে আগে সতর্ক করতে হবে, তাহলে আমার যুবকেরাও ঠিক থাকবে। এই কথা বলো ঠিক কিনা? হ্যাঁ, যুবকেরা খুশি হয়েছে, হাসতেছে। তোমাদের আবার দোষ নাই এটা বলবো না ভাই, দোষ তো সবারই আছে। তবে হাদিস কোরআনের আলো থেকেও আমরা যেটা জানতে পারি, নারীরা হলো ফেতনা। তো আমাদের নারীদেরকে আমরা এই ফেতনা থেকে বাঁচিয়ে রাখতে পারলে আমাদের যুব সমাজকেও ভালো রাখতে পারবো। এই যে থার্টি ফার্স্ট নাইটে সবচাইতে বড় যুবকদের আনন্দের বিষয় হলো গার্লফ্রেন্ডকে কিন্তু এই থার্টি ফার্স্ট নাইটের উসিলায় পটিয়ে খারাপ কাজে লিপ্ত হতে পারবে। এই কথা বলো ঠিক কিনা? এবার ঠিকের আওয়াজ কমে গেল কি জন্য?
তোমরা তোমরা মনে করো যে আমরা বিবাহ তো করব, আমরা কোনো পর্দাশীল মেয়েকে ছাড়া বিবাহ করব না, এটা প্রতিজ্ঞা করতে হবে। কথা বলো ঠিক কিনা? আমরা কোনো বেপর্দাহীন, যে পর্দা করে না, নামাজ পড়ে না, বাবা মায়ের কথা শুনে না, যে বুরকা, সুন্দর বুরকা পরিধান করা ছাড়া বাড়ির বাইরে যায় না, এই ধরনের নারী ছাড়া অন্য কোনো উলঙ্গ নারীকে আমি আর তুমি বিয়ে করবো না, এটা আগে প্রতিজ্ঞা করো, ঠিক কিনা বলো? এটা যদি প্রতিজ্ঞা করতে পারো, যে সকল নারীরা থার্টি ফার্স্ট নাইট পালন করে, যে সকল নারীরা, যে সকল মেয়েরা আমাদের সমাজে এই একত্রিশ তারিখ আসলে শাড়ি পরে, লিপস্টিক দিয়ে, মাথার চুল বের করে, পেটটাকে বের করে রাস্তায় চলাফেরা করবে, পিকনিক করতে যাইবে, ওই পর্দা গার্ডেনে যাবে, পার্কের মধ্যে ঘুরবে, ওই সকল মেয়েদেরকে গার্লফ্রেন্ড তো দূরের কথা, ওদেরকে বিয়েও করবো না, ওদের দিকে তাকাবো না। কথা বলো ঠিক কিনা? এই প্রতিজ্ঞা করো, এক বছর, দু বছর, পাঁচ বছর এভাবে আগাতে থাকো। তুমি কথার কথা মেনে নিলাম, অনেকেরই এখানে গার্লফ্রেন্ড আছে, তুমি তোমার গার্লফ্রেন্ডকে বলো, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ো, তুমি যদি পর্দা না করো, তুমি যদি বোরকা পরে না বের হও, তোমার সাথে আজকে ব্রেকআপ। এই কথা বলো। এইটা তোমার গার্লফ্রেন্ডকে আজকে ফোন দিয়ে বলবা, আজকে বলবা যে হুজুর বলে গেছে তোমাদেরকে, তোমাকে বোরকা পরতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, বাবা মা যেটা বলে সেটা শুনতে হবে, এবং তোমাকে দিনদার পরেশগার হতে হবে। যদি হতে পারো তোমার সাথে আমার সম্পর্ক আছে, বিবাহ করব, আর যদি না পারো আজ থেকে ব্রেকআপ। পারবা? এই যুবকেরা পারবা? কেউ কথা কয় না, মানে গার্লফ্রেন্ড আছে, বাপ মা আছে, তো বাপেরা আছে, বলবে না। হ্যাঁ না, প্রেম তো করা যাবেই না, বাকি আমি কথার কথা বলতেছি। আমি শিওর অনেকেরই গার্লফ্রেন্ড আছে এখানে, অনেকেরই গার্লফ্রেন্ড আছে, এই জন্য কথার কথা বললাম। তো প্রিয় ভাইয়ারা, আমরা প্রত্যেকে যুবকেরা নিজ নিজ জায়গা থেকে যদি সতর্ক হই, ভালো হই, তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ভবিষ্যৎ মেয়ে সমাজকে এমন দেখতে পাবো যে বাংলাদেশের সব যুবকেরা যদি এ কথা বলে পর্দাশীল নারী ছাড়া বিয়ে করব না, তো ভবিষ্যতে বিয়ের জন্য হলেও প্রত্যেক নারীরা পর্দার অন্তর্ভুক্ত হতে বাধ্য হবে। কথা বলো ঠিক কিনা? প্রত্যেক যুবকেরা যদি কথা বলে যে আমরা নামাজি মেয়েকে ছাড়া বিয়ে করব না, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক নারীরা বিয়ের কারণে হলেও বাবা মা চাপ দিয়ে নামাজে বানাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই কথাটা বললাম, যাদের গার্লফ্রেন্ড আছে গার্লফ্রেন্ডকে তালাক দাও, বাদ দাও, এটা করা হান্ড্রেড পার্সেন্ট হারাম। তারপরেও বললাম, যেহেতু আছে, আমার জানা আছে বলে বলতেছি কথাটা, অনেকেরই গার্লফ্রেন্ড আছে, তো তোমরা এই থার্টি ফার্স্ট নাইটের দিনে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা আর তার সাথে রিলেশন সম্পর্ক করা টোটালি ভাই বাদ দাও ভাই। বাবা মাকে বলো তোমার একান্তই পছন্দ হলে তাকে শর্ত দাও, তোমার শর্ত মেনে নিলে তাকে বিবাহ করে ফেলো, কিন্তু এই ফাহেশা কাজের মধ্যে ঘুরো না। তোমার বিসমিল্লাতে যদি গলদ হয়, তাহলে তোমার সারা ছাব্বিশ সালটাই শেষ। ছাব্বিশ সালটা যদি তুমি ওই ফাহেশা, গান বাজনা, নাচানাচি, পিকনিক খাওয়া, ড্যান্স দেওয়া আর উল্টাপাল্টা কাজ দিয়ে ছাব্বিশ সাল শুরু করো, তো তুমি লিখে নিয়ে যাও তোমার সারা বছরটাই খারাপভাবে যাবে, ভালোভাবে যাওয়ার আশা করা যেতে পারে না। বিসমিল্লাহতে যত গলত, ঠিক কিনা বলেন? এই জন্য সময় শেষ। যুবকদেরকে বলবো বিলকুল থার্টি ফার্স্ট নাইটের সেই একত্রিশ তারিখ রাত্র তোমরা যাপন করবে না। রাত্রিতে দুই রাকাত এশার নামাজের পরে দুই রাকাত করে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে পঁচিশ সালে যে আকাম কুকাম করেছো, নামাজ পড়নি, যে সকল ভুল ত্রুটি করেছো, নাফরমানি করেছো, এটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তওবা করে আল্লাহকে বলবা, আল্লাহ আমরা যেন ছাব্বিশ সালটা তোমার ইবাদতে চলতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহর কাছে এই দোয়া করে সকল ফাহেশা থেকে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।